ঠিক নেই, থাক বাবা।
কি রে, তুই তো দিই ভালোই মজা দিবার পারস। আগে যদি জানতাম যা পেয়ারা গাছে এমনি সার দিতে হইব, সারটা আমি আগে দিতাম, তাহলে মনে কর আমার গাছেও ফলন ধরতো, আমারও মজা লাগতো, সুখ পাইতাম। হাতে
দেখো গাছগুলোতে একটা ফল ধরতেছে না। ম্যাডাম প্রতিদিন এসে আমাকে ঝাড়ি মারে। আমি এখন গরিব মানুষ, মূর্খ মানুষ, আমি বুঝি না। আমি কাম করার কথা কাম করি, ক্ষেত পরিষ্কার করার কথা। দেখো দেখো কি, কিন্তু গাছগুলো আবার কেটে কেটে নিয়ে গেল।
আয় নজরুল, এদিকে এদিকে।
এই যে আ করছে ম্যাডাম, আয় ম্যাডাম কোন?
এই সারা বাগান জুড়ে আমি 10 লাখ টাকা মানুষের দেনা পেনা করে লাগাইছি বাগানটা, তাই না?
হ্যাঁ
তো বাগানের ভিতরে একটা পেয়ারা নাই। এই তুই কি সার মার ঠিক মতন দেস না, কাজ কাম ঠিক ভাবে করিস না?
ম্যাডাম, ও কত কইন না, দেখেন ওই যে ওখান থেকে কাজ কাম করলাম, একবারে সবসময় পানি দিই, সবসময় সার দিই, কিন্তু ফল ধরে না ম্যাডাম। এটা আমি কি কেমনে বুঝুম? আমি মূর্খ মানুষ, আমি কি এত শত বুঝি? আমি কাম করার কথা খালি কাম করে যাই, কিন্তু ফল কেহামে ধরে না। ম্যাডাম আমি একটা কথা কমু, শুনবেন?
কি ও
আপনি কাম করুন, কোন ইঞ্জিনিয়ার নাকি বিশেষজ্ঞ কয় সেই হ্যাঁ গো নিয়ে এসে দেখান বাগান।
আছে। হ্যাঁ, আমার তো তোমায় থাকতে হন, মনে করে একজন আনতে হইব, বুঝছি তুমি যে কি করবা। এই ওই যে ছাগল তো, আরে ছাগল তারা দেখছো?
ওই ছাগল কারে?
হ্যাঁ, বাগানে তার হারিয়েছে, তার ভিতরে ছাগল গুলা খেলায়। এ বেটি কোনো শরম নাই? হ্যাঁ, ছাগলটা আটকে রাখবার পারে না, পেয়ারা গাছ টাছ খায় রাখবার পারতেছে না। এখন তো এটা লয়ে তো চুপ করে থাকলে হবো না। পুরা বাগান জুড়ে একটা পেয়ারাও নাই, 10টা লাখ টাকা ঋণ করছি, করে পেয়ারা বাগান করলাম, ভাবছি যে পেয়ারা টিয়ারা হবো, ওই পেয়ারা বেচছে ঋণ টিন শোধ করবো। মাথায় আর কিচ্ছু ধরতেছে না। ওই ছাগলটা দেয় না ওইদিকে দিয়া, মানুষের কোনো আক্কেল জ্ঞান নাই, দেখতেছে এমনি লসের উপর লস, তার উপর ছাগল টাগল ছাইরা দেয়। এটা লয়ে বয়ে থাকলে চলবো? দে গাছ সেবা করার লোকজন যদি পাই সারের নিয়ে আসতে হইব ইঞ্জিনিয়ার, ও গাছের ইঞ্জিনিয়ার। এই দেখি যে ছাগল দূর দিয়া। স্যার দেখেন, আজকে মানে 5-6 বছর ধরে পেয়ারা বাগান করছি, তার ভিতরে মানে 10 লাখ টাকা ঋণ করলাম, বুঝছেন? ঋণ করে পেয়ারা বাগান করছি, তার ভিতরে আবার একটা কামলাও খাটাইতেছি। তারপরে মনে করেন দেখেন কেমন হয়ে রয়েছে গাছ টাছ, একটা পেয়ারাও ধরে না।
হ, কেমন যেন একবার হুড়া হুড়া হয়ে গেছে, মনে হয় যে আপনি সার মার কিছুই দেন না, এমন একটা অবস্থা।
আরে কি যে কইতাছেন, মাসে মানে 5-6 বছর করে আমি বাগানেই লাগাই সার। দেখেন না অন্য সব গাছ কত বড় বড় হয়ে গেছে, কিন্তু পেয়ারা গাছে পেয়ারা বড় হয়েছে ঠিক আছে গাছ, কিন্তু একটা পেয়ারাও ধরে না।
মোটামুটি আপনি সার মার দিছিলেন?
সব দেওয়া হইতেছে অলরেডি, সব।
দিছেন, তারপরে কোনো ফসল নেই গা।
না দেন না, গাছের গোড়ায় সার দেওয়ার কারণে ঘাসগুলো পড়েছে, তাও পেয়ারা গাছ বড় হয় নাই।
এই যে এনেই তো ভুলটা করছেন, যেই জায়গায় সার দিতে হবে সেই জায়গায় না দিয়া বে জায়গায় দিয়া রাখছেন, তাহলে গাছ তো বড় তো হইবই।
কি বল, এটা কি কয়? আরে আমি তো শুনছি মানুষের কয় গাছের গোড়া মারে সার দিলে গাছ নাকি বড় হয়, আর আপনি কোন বলে আমি ভুল জায়গায় সার দিছি।
আপনি এখন কোন গাছের গোড়ায় দিছে কে কইব? হ্যাঁ, আপনি সঠিকভাবে দেখছেন? এই যে গাছের গোড়ায় যদি আপনি যদি বীজটা যদি ভালো করে দিতেন অবশ্যই গাছটা বড় হইতো। দিছেন তো গিয়ে সেই যে লতা পাতার মধ্যে বীজ।
এখন যে কি করি, আর আমি কি করবো মনে করেন।
আর আপনাকেও দোষ আছে, আপনার কাছে না কোনো ধৈর্য কোলায় না, খালি সময় হইলেই সার দেওয়ার লাগিয়ে যান গা। সারটা কই যাইতাছে, কিভাবে দিতাছে, সঠিকভাবে যাইতাছি নি তা কোনো বিবেচনা না করে খালি ঢাইলা দেন।
ও এ কথা,
এখন যেহেতু আইছেন টেস্ট করে দেখা যায় এটা কি সমস্যা হইতে পারে। না, এটার মোটামুটি ভালো একটা রোগ বাইর করে লাইছে। এই খাড়ার উপরে মনে করেন এটা রোগ আমি ধরে লাইছি।
কি রোগ ধরলেন আবার?
রোগটা মনে করেন খুবই জটিল, এটার লিগা গাছের চিকিৎসা দিলে না, এই চিকিৎসা আপনি নিজের নিতে হইব।
হ্যাঁ গাছের সমস্যা আছে কি স্বামী লমো?
হ্যাঁ, আরে মাঝে মধ্যে দেখেন না যে গরু মনে করেন কত কিছু দেখেন না যে গরুর বাছুরে খিদা লাগে, তো বাছুরকে আর গিয়ে মারি গিয়ে কয় কয় না তো, তো সার মনে করেন আপনারই দরকার, গাছের না, ঠিক আছে?
এই কথা না, আমার তো তাহলে মনে করেন আগে আপনার কাছে যাওয়ার কথা দরকার ছিল।
হ্যাঁ, এখন এত কথা বাদ দেন, আপনি যদি চান যে এই জমি জমা এই গাছটা যদি সবকিছু যদি ঠিকঠাক রাখতে চান তাহলে কিন্তু আপনি নিজের এখন সার নিতে হইব।
নিজের সার কেমন নেবো? আমি কি সারগুলো পানি খাবো?
না না, সেই ব্যবস্থা তো আমি আইছি কিল্লিগা, আমি গাছের বিশেষজ্ঞ একজন ডাক্তার, আমি তো এটার পরামর্শ দিছি না, এটা চিকিৎসাও আমিই দিব।
কোন হ্যাঁ ও তেলে দেন, সমস্যা নেই।
তাহলে দিয়ে দিব, আপনি তো কোনো আপত্তি নাই।
আমার কিসের আপত্তি, আমার বাগান ভালো হইলে এসে, বাগানে ফল ধরলে এসে।
তাইলে প্রথম এই গাছের থেকে শুরু করি। হ্যাঁ, তাহলে বেশি দূরে না, এ নেই। হ্যাঁ
কি এখানে কি?
দেখি তো আবার ম্যাডাম, এই যে এই যে এই যে দাঁড়ান, আপনার যে অবস্থা দেখলাম, আপনার এই জমিনে অল্প বয়সী লোক দেব না, আবার বৃদ্ধ লোক দেব না, মধ্যবয়সী লোক লাগবে, বুঝছেন?
হ্যাঁ
এই মধ্যবয়সী লোকের বীজ যদি দিতে পারেন তাইলে মনে করেন গাছ সবাই তরতাজা হয়ে যাবে।
এই কথা তাহলে আরো আগে বলতে তো, তা আমি আমার কামলা রাখতে দেখেন তার দিয়ে হইব কিনা।
ডাক দেন, ডাক দেন, দেখি বয়স টয়স ঠিক আছে নি।
এই নজরুল, নজরুল
কি কামলা রাখছেন
জি ম্যাডাম।
এই তো আইতাছে, এই এদিকে আয় তো।
কই?
ম্যাডাম কোন ম্যাডাম আর এক কাম হয়েছে, পেয়ারা গাছ আম ধরছে, পরে আমটা খাবার লাগছে।
কি আবার? কি পেয়ারা গেছে আম ধরছে?
এই যে এদিকে আসেন, এই যে এমন মূর্খ সূর্খ কামলা রাখছেন দেখে এই যে গাছপালার এই অবস্থা।
হ্যাঁ
পেয়ারা গাছে কোনোদিন আম ধরে? যায় দেখেন আম গাছে আম পায়রা কোথায় ছুঁই এই পেয়ারা গাছ। এই যে বীজে আপনি যে কোন যে বীজ দেয়, বীজ যে ভুলভাল জায়গায় দেয়, এটারই তো এই প্রমাণ।
এই নিচে না একটা আম গাছ আছে, এই তো
হ্যাঁ, আম গাছে কি বীজ দিব আর পেয়ারা গাছে কি বীজ দিব এটাই তো এখনো জানে না।
আর কি
মানে আম গাছের বীজ পেয়ারা গাছে দিছে, পেয়ারা গাছের বীজ আম গাছে।
পেয়ারা গাছে দিছে, এলে তো সব গাছ মইরা গেছে।
এই কথা। এই এই তোর কি আমি এটা লাগে রাখছি, তুই সব কিছু ভুলভাল কথা। আর স্যারে কি কইছে শুনছস? স্যারে কইছে আমার বেশি করে বীজ দিতে হইব।
এই যে দেই লোকটা, না না এমনি না, আপনি সামনে দেখলে হইব না। চলবো চলবো চলবো,
চলবো তাহলে তার আমার বাইরের লোকজন দেখতে হইতেছে না।
হ্যাঁ আপাতত ওরে দেই সারের কাজটা চালায় নেন। তাহলে ম্যাডাম কি কইছি, প্রত্যেক দিন কম করে হইলেও দুইবার সার নিতে হইব, আর কম করে এক মাস টানাই সার আপনি রেগুলার নিতে হইব, কোনো মিস করা যাবে না।
টক খাইবেন টক?
খান পরে আগে চিকিৎসা হইনা লন, গাছ না বাঁচায় আগে ফল খাওয়া শুরু করছেন।
হ্যাঁ
কন কন।
এই যে ম্যাডামটা সার দিতে হইব দৈনিক দুই বেলা গন্যা গন্যা দুইবার, ঠিক আছে?
হ্যাঁ দিমু,
টানা এক মাস একদিনও যাতে মিস না হয়।
আচ্ছা দিমু।
তাহলে এই কথাই রইল। হ্যাঁ আপনি 20-30 দেন, এক মাস পর আবার আমার চেম্বারে আইন। যদি দেখছেন যে ফলন ভালো না হয়েছে তারপরে যে আমার কুয়েন, ঠিক আছে? তাহলে আমি গেলাম।
আচ্ছা পেয়ারা হইলে আপনার অফিসে পেয়ারা দেব না, সমস্যা নেই।
হ্যাঁ তা তো অবশ্যই।
আচ্ছা ওই যে হন, হ্যাঁ হ্যাঁ বীজ দিবার কইছে।
আচ্ছা জান গা, কি কইলো স্যারে? কি কইলো? বি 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 বীজ দিবা কইলো নাকি?
আমি সুমু তোর ওই যে বীজ দেওয়ার মেশিন দিয়ে আমার বীজ দিবি।
হ্যাঁ হ্যাঁ, ও মেশিন তো আনি নাই,
মেশিন আমার নাই।
আনি নাই তো না।
আচ্ছা আমি আর দিয়ে দেখি,
দেখেন মেশিন থাকলো
মেশিন ঠিকই আছে।
আছে।
হ্যাঁ
আচ্ছা নেন তাহলে ওই মেশিন চালু করি, আর কি হরা আমরা খায়া নিলে মানে শক্তি বাড়লো নি। ঠিক নেই, থাক বাবা। কি হলো?
এত জোরে কেউ কেউ দেয়। এই আমরা তো ম্যাডাম লাগি, একটু ধৈর্য সহ্য করে দাও।
আহারে এই কামে কি ধৈর্য সূর্য ধরে?
বিয়ে তো করি নাই, যা আছে তোরই মনে কর আজকে থেকে। তো
হ্যাঁ যত জোর আছে হিনে খাটা দিছি।
ও মা এই উঠ।
হ্যাঁ উঠেন উঠেন। ম্যাডাম যাই কন তাই কন, আপনার জায়গাটা সেই টাইট
এ কে টাইট থাকবো না, আমি তো এখন বিয়ে করি না, এর লেগে এমন টাইট।
পারছেন।
আর হবার দিন আগে যদি জানতাম মনে করো পেয়ারা গেছে আমি সার দিতে হইব, তাহলে এমনি করে সারটা দিয়ে দিতাম। আচ্ছা ঠিক আছে,
তাহলে আগে থেকে আপনার এখন আর এত কষ্ট হইতো না, তাই না?
হ্যাঁ
গেল গেলা যাইতো আর আইতো।
আচ্ছা গেল গেলা যাবো না, ভবিষ্যৎ আরো সময় আছে, গোসল টোসল করে পরে গাছের বেড়াতাইস।
জায়গা এখন আর আচ্ছা এখন এখন আর কোনো সমস্যা থাকলো না, এখন তো ফল ধরবো না।
হ্যাঁ যা, হ্যাঁ ফল ধরবো। আর ওই যে ওই পাশে ছাগলটি নামাই দিয়েছিস তো,
হ্যাঁ হ্যাঁ, শালি ঘরে ছাগল আজকে টেংরি দিয়ে দেবো, শালি ঘরে শালি রে ছাগল বান্ধা হয় না।
আবার ছাগলের পিছন দিয়ে দেন না, তো আবার চরিত্রওয়ালা। আরো কয়েকবার শুনছি মানুষের গরুর পিছন দিয়ে দেন।